নমস্কার বন্ধুরা, welcome to my channel Yog O Maya. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে চর্চা করব বা আলোচনা করব সেটা হলো heart friendly fat ghee আমাদের cholesterol বাড়ায় না কমায়, হার্টের ঝুঁকি বাড়ায় না কমায়। আর সেটা আমরা আজকে আলোচনা করব যে এটাকে কিভাবে খাবেন, কিভাবে খেলে এটা cholesterol বাড়বে, আর কিভাবে খেলে cholesterol কমবে, কিভাবেই বা খেলে এটা হার্টের ঝুঁকি কমাবে, আর কিভাবেই খেলে হার্টের ঝুঁকি বাড়াবে। তো আপনারা শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, স্কিপ না করে। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন যাতে করে নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। দেখুন, ঘি, আমরা ঘি মানেই আমাদের কাছে একটা ভয়ের ব্যাপার হয়ে যায়। ও বাবা, ঘি, ঘি খেলে তো আমাদের cholesterol বেড়ে যাবে, ঘি খেলে হার্টের সমস্যা বেড়ে যাবে, ঘি খেলে আমাদের গ্যাস অম্বল হয়ে যাবে, এই আতঙ্কে আমরা ভুগতে থাকি। কিন্তু ঘি যদি আমরা ভুলভাবে খাই তাহলে cholesterol বেড়ে গিয়ে হার্টের ঝুঁকি কমায়। আর ঘি যদি সঠিক পরিমাণে সঠিক নিয়মে খাওয়া যায় তাহলে এটা কোলেস্টেরলকে তো কমাই, প্লাস এর সঙ্গে সঙ্গে হার্টের সমস্যাও কমায়। তো ঘি মানে হার্টের ক্ষতি, এটা তখনই হবে যখন ভুল পরিমাণে আর ভুল সময়ে খাবার এটাকে খাবেন, তার আগে এটা নয়। তো অতিরিক্ত ঘি খেলে ফ্যাট জমে রক্তের বা ধমনীতে বা আর্টারিতে, ধমনী বা আর্টারিকে শক্ত করে দিতে পারে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়তে পারে। অনেক মানুষই তাই ভয়ে ঘিকে স্পর্শ করে দেখেন না, কারণ cholesterol বেড়ে যাবার ভয় তো থাকেই। কিন্তু এই ভয়েই কি হয়, আমাদের ঘি সম্পর্কে অনেক অজানা তথ্য বা অজানা যে গুণ, সেই ব্যাপারটার সঙ্গে তাদের পরিচিতি ঘটে না। তা ঘি একেবারেই ক্ষতিকর খাবার নয়। আর এই ধারণার পেছনে যথেষ্ট বৈজ্ঞানিক ভিত্তি বর্তমান গবেষণায় দেখতে পাওয়া যাচ্ছে। আধুনিক গবেষণা বলছে যে সঠিক পরিমাণে সঠিক নিয়মে যদি ঘি খাওয়া যায় তাহলে সেটা শরীরের জন্য আশ্চর্যজনক উপকার দিয়ে থাকে। ঘি আমাদের অন্ত্রের প্রদাহ কমায়, আমাদের ইন্টেস্টিনে যে প্রদাহ হয় সেই প্রদাহ কমাতে সাহায্য করে, ফলে হজম প্রক্রিয়ায় সাহায্য করে থাকে ঘি। কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে রাখে ঘি, এমনকি ফ্যাটি অ্যাসিড কমাতে সাহায্য করে ঘি। বডি ওয়েট নিয়ন্ত্রণ করে ঘি। হ্যাঁ, শুনতে খুব আশ্চর্য লাগছে, কিন্তু শেষ পর্যন্ত থাকুন, কতটা পরিমাণ খাবেন সেটাই বলবো। ঘি সবচেয়ে বড় গুণ হলো ঘি আমাদের রক্তের খারাপ কোলেস্টেরলকে কমিয়ে দেয় আর ভালো কোলেস্টেরলকে বাড়িয়ে দেয়। ঘিতে যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে সেই অ্যান্টিঅক্সিডেন্ট লিভারের যে টক্সিন থাকে, ক্ষতিকর টক্সিন, সেই টক্সিন থেকে লিভারকে বাঁচাতে সাহায্য করে ঘি। দীর্ঘমেয়াদে সঠিক পরিমাণে যদি ঘি খাওয়া যায় তাহলে হজম শক্তি উন্নত হয়, এর সাথে সাথে শরীরের এনার্জি লেভেলকে বাড়িয়ে দেয় ঘি। এমনকি শরীরে যে লিপিড, স্বাস্থ্যকর যে লিপিড থাকে সেই লিপিডকে ব্যালেন্স করে ঘি। ঘিকে তাই বলা হয় heart-friendly fat. এতে যে ফ্যাটটা থাকে সেটা কিন্তু হার্টের বন্ধু, হার্টের শত্রু নয়। কিন্তু আমরা ভুল নিয়মে খেয়ে ফেলি, সেই কারণে হার্টের ধমনীতে যে ফ্যাট জমা হয় সেই ফ্যাটকে রিমুভ করে দিতে সাহায্য করে ঘি। তো এবারে আমরা তো আপনারা এত দূর তো শুনলেন, জানলেন যে ঘি আমাদের কি কি উপকার করতে পারে। এবার শুনবেন যে আমরা কিভাবে খাবো ঘিটাকে, তবে এটা উপকারী হয়ে উঠবে। সব বিষয়েরই কিন্তু আছে, সব বিষয়েরই খারাপ প্রভাব আছে, ভালো প্রভাবও আছে। তো আমরা ভালো প্রভাবটাকে কিভাবে কাজে লাগাবো সেটাই বলবো। প্রত্যেক দিন যদি নিয়ম করে আপনি এক চামচ ঘি খান তাহলে কিন্তু সবচেয়ে ভালো কাজ হবে আপনার শরীরে। প্রতিদিন এক চামচের বেশি খাওয়া উচিত না, বেশি খেলে শরীরে অতিরিক্ত ফ্যাট জমে। আর সবথেকে বড় কথা কি, এই যে ঘিটাকে আমরা ভেজে নয়, ভাজা পরোটা বানিয়ে, লুচি বানিয়ে বা মিষ্টি বানিয়ে বা আদার্স করে ভাজাভুজি মানে করে এরকমভাবে ঘিটা খেলে হবে না। ঘিটাকে কিভাবে খেতে পারি? এক হচ্ছে যারা অভ্যাস করতে পারবেন যে খালি পেটে গরম জল দিয়ে ঘি খেতে পারেন, দুধে মিশিয়ে ঘি খেতে পারেন। যদি এটা অসুবিধা হয় বা যাদের এটা প্রয়োজন নেই তারা গরম ভাতে ঘি খান, বা কোনো শাকসবজির তরকারি হলো তার উপরে ঘি মিশিয়ে খান, বা পাউরুটির ওপরে টোস্টের বানিয়ে ভালো করে সেঁকে তার উপরে ঘি মাখিয়ে খান, রুটিকে ভেজে নিন, ভেজে নিয়ে তার উপরে ঘি মাখিয়ে খান। এইভাবে যদি আপনি ঘিটা মাখিয়ে খান তবে সেই ঘিটা উপকারে লাগবে। কিন্তু ঘিটাকে ভাজলাম, পরোটা ভাজলাম, লুচি ভাজলাম, তেলে ভাজা ভাজলাম, তেলে ভাজা মানে হচ্ছে মুখরোচক কিছু খাবার ভাজলাম, বা নিমকি খেলাম কি সিঙাড়া খেলাম, এসব খেলে হবে না। এসব খেলে তো cholesterol বাড়বেই এবং হার্টের সমস্যাও সাথে সাথে বাড়বে। তাই এইভাবে না খেয়ে যেভাবে বললাম সেইভাবে খান। এইভাবে খাবারের সঙ্গে যদি ঘি মিশিয়ে খান তাহলে সেটা উপকারী হয়ে উঠবে এবং তার ভেতরে যে পুষ্টি আছে বা খাদ্যের মধ্যেও যে পুষ্টি আছে সেই পুষ্টিটা সহজভাবে শোষিত হতে পারবে, হজম প্রক্রিয়াতেও এটা উন্নতি ঘটাবে। আর যদি এটাকে অন্যভাবে খান তাহলে কিন্তু এটা হিতে বিপরীত হবে। আর একটা কথা বলবো, নকল বা ভেজাল ঘি কিন্তু খাবেন না। নকল বা ভেজাল ঘি যদি খান সেটা কিন্তু cholesterol তো বাড়াবেই এবং হার্টের পক্ষেও ঝুঁকি হয়ে দাঁড়াবে। তাই নকল এবং ভেজাল থেকে দূরে থাকুন। আর একটা কথা বলবো, যাদের ডায়াবেটিস আছে বা বডি ওয়েট হেভি বা ওজন অনেক বেশি বা cholesterol প্রচণ্ড হয়, তারা অবশ্যই ডাক্তারের সঙ্গে কথা বলে বা চিকিৎসকের সঙ্গে কথা বলে তিনি পরিমাণটুকু জেনে নেবেন যে কতটুকু তিনি খেতে পারবেন, তারপরে তিনি খান, কোনো অসুবিধা নেই। বরং আমি বলবো যে তেলে ভাজা বাইরের বা একই তেল বা একই ঘিকে বারবার ভেজে যেগুলো জিনিস তৈরি হচ্ছে সেটা অবশ্যই খাবেন না, সেগুলো আমাদের শরীরে হিতকারী নয়, কোনোভাবেই নয়। তাই সেটা আপনারা অবশ্যই খাবেন না। আর বরং একটা বিষয় লিখবেন, লক্ষ্য করা গেছে যে যারা ঘি খেতেন না তাদের হজমের গণ্ডগোল হচ্ছে, তাদের শরীর দুর্বল হয়ে গেছে, তারা হজমের সমস্যাতে তো ভুগছেনই, তার সাথে সাথে পেটের গণ্ডগোলেও ভুগছে। তারা যদি নিয়ম করে এই যেভাবে বললাম এইভাবে যদি খেয়ে থাকেন, এক চামচ, আবারও বলে রাখি, একজন ব্যক্তির এক চামচের বেশি তো কখনোই না। তো যদি সেই এক চামচ ঘি সঠিক নিয়মে সঠিক পরিমাণে খান তাহলে দেখা গেছে যে সীমিত পরিমাণে তার অনুযায়ী যদি খেয়ে থাকেন তাহলে তিনি এই যে হজমের সমস্যা, পেটের গণ্ডগোল বা শারীরিক দুর্বলতার হাত থেকে অনেকটাই তিনি রেহাই পেয়েছেন। তাই সবচেয়ে ভালো ফল পেতে গেলে আপনি পরিমাণের দিকে খেয়াল রাখুন এবং সময়ের ওপর ধ্যান দিন, তাহলেই দেখবেন যে আপনার রেজাল্ট বা আপনার পরিবর্তন আপনি বুঝতেই পারবেন। তাই প্রত্যেক দিন ঘিকে খাদ্য তালিকায় রাখুন। হ্যাঁ, শুদ্ধ খাঁটি ঘি, আবারও রিপিট করছি, শুদ্ধ খাঁটি ঘি আমাদের হার্ট বলুন, কোলেস্টেরল বলুন, হজমের শক্তি বলুন, শারীরিক দুর্বলতা বলুন, এই সমস্ত কিছু থেকে রেহাই দেবে আপনাকে, এ কথা গ্যারান্টি দিতে পারি। কারণ আমি এর আগেও আমি মহৌষধি ঘি নিয়ে বলেছি আপনাদের, ঘি শুধুমাত্র আমাদের খাবার নয়, ঘি হচ্ছে মহৌষধ। আয়ুর্বেদ শাস্ত্রে ঘি হলো একটি ওষুধের মতো কাজ করে। তাই ঘিকে আমরা এইভাবে যদি আমাদের উপকারী বন্ধু করে নিতে পারি, তাহলে ঘিয়ের যে সমস্ত উপকার আছে সেটুকু আমরা নিজেরা উপলব্ধি করতে পারবো এবং তার ফলে কি হবে, তার ফলে আপনাদের শরীর ধীরে ধীরে শরীর স্বাস্থ্য দুটোই উন্নত হতে থাকবে। এই প্রসঙ্গে আমি একটা ছোট্ট মানে উদাহরণ বলি যে পক্স বা হাম হলে দেখবেন তখন তেল খেতে মানা করা হয়, কিন্তু ঘিয়ের ব্যবহার থাকে। ঘি দিয়ে রান্নায় ঘি দেওয়া হয় বা ঘি মাখিয়ে খাওয়ানো হয়। কেন জানেন? নাড়ি দুর্বল হয়ে যায়, সেই নাড়িকে সবল করার জন্য। আমাদের নাড়ি যদি সবল হয়ে যায় তো শরীর আস্তে আস্তে তার হারিয়ে যাওয়া যে সমস্যা বা হারিয়ে যাওয়া যে স্বাস্থ্য সেটাকে আবার পুনরুদ্ধার করতে সচেষ্ট হয়। ঘি এতটাই আমাদের ক্ষেত্রে উপকারী। তাই হার্ট ফ্রেন্ডলি ঘিকে অবহেলা না করে সঠিক পরিমাণে সঠিক নিয়মে আজ থেকে খেতে শুরু করুন। বাচ্চা থেকে বয়স্ক যে কোনো ব্যক্তি খেতে পারেন, তাতে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই। সকলকে আমার পক্ষ থেকে প্রণাম। আবারও রিপিট করি, যদি ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আর আপনারা কমেন্ট করুন কোথা থেকে দেখছেন, কোথা থেকে বলছেন, তাতে করে আমার পক্ষে আরও সহজ হবে আপনাদের কাছে বিশ্লেষণ করা। তো ততক্ষণ পর্যন্ত ওম শান্তি।